নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজকে এই বিশেষ রাশিফল আলোচনায় আপনাদের সকলকে জানাই অন্তরের শুভেচ্ছা। মে মাস দু হাজার পঁচিশ আকাশে গ্রহের অবস্থান যেন অদ্ভুত এক ছন্দে নেচে উঠছে। সূর্য, বুধ, শুক্র এবং রাহুর প্রভাব মিলেমিশে তৈরি করছে এমন এক জ্যোতিষীয় পরিস্থিতি যা মিথুন রাশির জাতক জাতিকার জীবনে নিয়ে আসতে পারে দারুণ উত্থান কিংবা বিপর্যয়ের সংকেত। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন কিংবা আপনার জীবনের প্রিয় কেউ এই রাশির হয়, তাহলে এই ভিডিও আপনাদের জন্য একদম রত্ন সমান। এই মে মাসে কি ঘটতে চলেছে আপনার ক্যারিয়ারে, প্রেমে, অর্থে, আর কি সেই গোপন প্রতিকার যা আপনার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে কয়েকদিনের মধ্যেই। চোখ কান রাখুন পুরো ভিডিও জুড়ে, কারণ শেষ অংশে আমি জানাবো এমন এক গোপন টোটকা যা শুধু আপনার জন্মরাশির উপর ভিত্তি করে ভাগ্য বদলাতে সক্ষম। মে মাসে সূর্য, রাহু, বুধ এবং শুক্র এক এক করে এমনভাবে গ্রহ সঞ্চার করছে যা মিথুন রাশির জীবনে এনে দিতে পারে হঠাৎ সাফল্য, প্রেমে পূর্ণতা, আবার কিছু ক্ষেত্রে কঠিন পরীক্ষাও। চলুন তবে শুরু করা যাক মে দু হাজার পঁচিশে মিথুন রাশির ভবিষ্যৎ কথা। এক, গ্রহ সঞ্চার ও মে মাসের বিশেষ প্রভাব। দুই মে শুক্র মেষ রাশিতে প্রবেশ করছে, মিথুন রাশির জন্য নতুন সম্পর্কের ইঙ্গিত দেয়। সাতই মে চন্দ্র দৃষ্টি, মানসিক উদ্বেগ, পারিবারিক টানাপোড়া হতে পারে। তেরোই মে রাহু মঙ্গল দৃষ্টি, অর্থভাগ্যের ঝুঁকি ও সম্ভাবনা দ্বৈতরূপ হতে পারে। সতেরোই মে বুধ বৃষ রাশিতে ব্যবসায় ও পেশাদার জীবনে স্থায়িত্ব হবে। তেইশে মে শুক্র বৃহস্পতি যুগ্মযোগ প্রেম ও বিবাহে অপ্রত্যাশিত মোড় নেবে। সাতাশে মে শনি অস্থির হয়ে দৃষ্টি ফেলবে দশমভাবে, কর্মক্ষেত্রে বড় পরিবর্তন হতে পারে। দুই, মিথুন রাশি প্রেম ও সম্পর্ক। আপনি যদি কারো প্রেমে পড়ে থাকেন, এই মে মাসে এমন কিছু মুহূর্ত আসবে যেখানে আপনি অনুভব করবেন এই মানুষটাই বুঝি আপনার নিয়তি, কিন্তু সে সম্পর্কের ভিতর কতটা শক্ত। চোদ্দ থেকে বাইশে মের মধ্যে আসতে পারে এক কঠিন সিদ্ধান্ত সময়। প্রেমে থাকা সম্পর্কগুলোয় আসবে এক নতুন জিজ্ঞাসা, আপনারা একে অপরকে কতটা বুঝতে পারেন। বিবাহিতদের জন্য স্ত্রী স্বামীর মধ্যে পুরানো ভুল বোঝাবুঝি ভেঙে গিয়ে আসবে এক মিষ্টি সমঝোতা। তবে সাবধান, সাত থেকে আটই মের মধ্যে পুরানো কোনো তৃতীয় পক্ষে এসে বিঘ্ন ঘটাতে পারে। তিন, মিথুন রাশি অর্থ ও কেরিয়ার। আপনি কি কোনো নতুন প্রজেক্ট হাতে নিতে চাইছেন? মে মাসের পনেরো তারিখের পর থেকে আপনার অর্থভাগ্যে শুভ সময় শুরু হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য মে দু হাজার পঁচিশ একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে কর্মক্ষেত্রে। আপনি যদি চাকরিজীবী হন, তবে সাতাই মে থেকে উনিশে মের মধ্যে এমন একটি পরিবর্তনের সুযোগ আসবে যা আপনার কেরিয়ারের গতিপথই বদলে দিতে পারে। হঠাৎ করেই বসের নজরে আসা নতুন দায়িত্ব দেওয়া, বিদেশ যাত্রার সুযোগ কিংবা নতুন প্রজেক্টের দায়িত্ব তেইশে মের পর হঠাৎই পদোন্নতি খবর বা অন্য কোনো কোম্পানি থেকে ভালো অফারের সম্ভাবনা প্রবল। বিশেষ করুন, গ্রহ অবস্থান বলছে আপনার কাঁধে দায়িত্ব চাপবে, কিন্তু সেই দায়িত্বই সম্মান এনে দেবে। যারা ব্যবসায়ী তারা নয় মে থেকে পঁচিশে মের মধ্যে নতুন বিনিয়োগ বা পার্টনারশিপের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু সাবধান, চাঁদনি রাতে সব কিছু যেমন পরিষ্কার দেখা যায় না, তেমনি সব প্রস্তাবই লাভজনক নয়। জ্যোতিষী হিসেবে আমার একটা ছোট্ট উপদেশ, যে লোকটা বেশি বেশি লাভের গল্প করে তার হাতেই সবচেয়ে বড় ক্ষতির হাত থাকে। আমার এই কথাটা মনে রাখবেন। চার, মিথুন রাশির স্বাস্থ্য, অদৃশ্য বিপদের সতর্কতা। মে মাসে আপনার শরীরকে অবহেলা করবেন না। রাহু এবং চন্দ্রের যুগল প্রভাবে মানসিক উদ্বেগ, অনিদ্রা এবং গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা পুরনো অসুখে ভুগছেন তাদের জন্য সাত থেকে চোদ্দ মে সময়টা কঠিন হতে পারে। জল বেশি পান করুন, ধ্যান করুন, কারণ মস্তিষ্ক শান্ত না থাকলে আপনার জীবনের কোনো দিকই সঠিকভাবে চলবে না। এই সময় কিছু নিয়ম মানা খুবই জরুরি। দুপুরে ঝাঁপিয়ে ঘুম নয়, রাত এগারোটার পর মোবাইলের স্ক্রিন বন্ধ করুন, বেশি মশলাযুক্ত খাবার পরিহার করুন। যারা উচ্চ রক্তচাপ বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন বারোই মে থেকে চব্বিশে মের মধ্যে চিকিৎসা নেওয়াটা খুবই জরুরি। আর একটা কথা মনে রাখবেন, মানুষের সবচেয়ে বড় ওষুধ তার নিজের মন। পাঁচ, মিথুন রাশির পরিবার, সন্তান ও সামাজিক সম্পর্ক। মে মাসে পরিবারের নতুন কারো আগমন বা ভালো খবর আসতে পারে, কিন্তু দশ থেকে সতেরো মের মধ্যে ভাই বোন বা কাছের কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। সন্তানদের নিয়ে গর্ব করবেন, শিক্ষাক্ষেত্রে তারা কিছু অর্জন করতে পারে এই মাসে। ছয়, মিথুন রাশির শত্রু ও বাধা। রাহুর প্রভাবে আপনার জীবনে থাকা কিছু মুখোশধারী লোক যারা বন্ধু ছদ্মবেশে আপনার ক্ষতি করে চলেছে, তাদের চেহারা স্পষ্ট হয়ে যাবে মে মাসের মাঝামাঝি সময়। বিশ্বাস করুন, প্রকৃতি নিজের সময় মতন প্রতিশোধ নেয়। আপনাকে কিছু করতে হবে না, শুধু নিজেকে শান্ত রাখুন এবং কারো কথায় অতিরিক্ত প্রভাবিত হবেন না। সাত, মিথুন রাশি ভাগ্য, ভ্রমণ ও গোপন সুযোগ। মে মাসে হঠাৎ করে আসতে পারে একটি দূরের ভ্রমণের সুযোগ, যা আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে, চাকরি, সম্পর্ক বা নতুন পরিচয়ের দিক থেকে। ছাব্বিশে মে থেকে উনত্রিশে মে এই সময় আপনি এমন কিছু জানতে বা শুনতে পারেন যা আপনাকে জীবনের নতুন পথে চালিত করবে। আট, মিথুন রাশি এ সময় কী করবেন, কি এড়িয়ে চলবেন? প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। যে কোনো কাগজে সই করার আগে দুইবার ভাবুন। রোজ অন্তত পাঁচ মিনিট নীরব থাকুন নিজের সঙ্গে। কারো গোপন কথা অন্যের সামনে বলবেন না। যা হারিয়েছেন সেটা নয়, যা আসছে সেটার জন্য প্রস্তুত হন। নয়, মিথুন রাশি ভাগ্যচক্রের গোপন দুয়ার কে খুলে দিচ্ছে ভাগ্যের দরজা।
আঠাশে মের পরে শনিদেব ও বৃহস্পতি এমন এক যোগ তৈরি করছেন যেটাকে বলা হয় ভাগ্যোদয় যোগ। আপনি যদি সৎ পথে এগিয়ে যান তাহলে এমন কিছু ঘটবে যেটা আপনি নিজেই ভাবেননি। পুরনো লোন মাফ হয়ে যাওয়া, অনাকাঙ্ক্ষিত মামলা থেকে মুক্তি, একবারে বড় কন্টাক্ট হাতে আসা, এগুলো হতে পারে যদি আপনি পবিত্রভাবে একাগ্র চিত্তে নিজের কাজ চালিয়ে যান। এই সময় আপনার জন্য মন্ত্র ওম শ্রী বুধায় নমঃ প্রতিদিন সন্ধ্যা একুশ বার জপ করুন। দশ, এই মে মাসে কিছু প্রতিকার আপনাকে আশ্চর্য ফল দিতে পারে। এক, বুধবারে সবুজ রঙের কাপড় পরুন। দুই, জলে তুলসী পাতা দিয়ে স্নান করুন। তিন, প্রত্যেক শুক্রবার পাঁচটি মিষ্টি মেয়ে শিশুকে খাওয়ান। চার, শ্রী গণেশ মন্ত্র পাঠ করুন প্রতি শনিবার সকালে। পাঁচ, ঘরে একটি পান্নাপাত্র রাখুন শুদ্ধ করে। এই প্রতিকারগুলো শুধু গ্রহ শান্তি আনবে না, আপনার জীবনে এক ধরনের আশ্চর্য ভারসাম্য ফিরিয়ে আনবে। সর্বশেষে শেষ কথা হলো, মে মাসে আপনি হয়তো সব কিছু পাবেন না, কিন্তু যা পাবেন তা আপনাকে বদলে দেবে। এই মাসটা আপনার একটা নতুন যাত্রার সূচনা। হয়তো আপনি টেরই পাবেন না, কিন্তু জীবনের চাকা ঘুরছে আপনার পক্ষে, আর আপনি আপনি নিজের সবচেয়ে শক্তিশালী রূপে ধীরে ধীরে রূপান্তরিত হচ্ছেন। এই ভিডিও যদি আপনার জীবনের সঙ্গে কোথাও গিয়ে মিলে যায় তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান কি করেছে আপনার জীবনে, এবং যাদের আপনি ভালোবাসেন তাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করুন, তাদের ভাগ্য বদলে যেতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।